চোখ, মুখ, নাক দিয়ে পোকা ঢুকে পড়ে, এটা আমরা অনেকেই জানি। কিন্তু কানে পোকা ঢুকে এমনটা খুব কমই হয়। কেন? চলুন জানি আজকের ভিডিওতে। গি এক। শরীরের গঠনগত পার্থক্য। চোখ, নাক আর মুখ আমাদের শরীরের এমন অঙ্গ যেগুলোর মাধ্যমে আমরা সারাক্ষণ বাইরের সঙ্গে যোগাযোগ রাখি, নিঃশ্বাস নেই, খাই, দেখি, কথা বলি। ফলে এগুলো সবসময় কিছুটা খোলা থাকে। কিন্তু কানের গঠন ভিন্ন। কানের ছিদ্র ছোট, সরু এবং ভেতরের দিকে বাঁকানো। সোজাভাবে ঢোকা কঠিন। তবুও কানে পোকা ঢুকে, তবে বিরলভাবে, যদিও খুব কম, তবুও মাঝে মধ্যে ছোট পোকা ঘুমের সময় কানে ঢুকে পড়ে। বিশেষ করে রাতে, যদি কেউ মেঝেতে ঘুমায় বা গরমে দরজা জানালা খোলা রাখে। তবে এটি খুব সাধারণ ঘটনা নয় এবং অনেকেই জীবনে কখনোই এমন অভিজ্ঞতা পান না। পোকাদের আচরণ। পোকা সাধারণত এমন জায়গায় ঢোকে যেখানে আলো, গন্ধ বা আর্দ্রতা পায়। নাক ও মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়ার কারণে গন্ধ থাকে। চোখে পানি থাকে, সেখানে আলো ও আর্দ্রতা বেশি থাকে। কান অপেক্ষাকৃত শুষ্ক ও অন্ধকার, সেখানে আকর্ষণ করার মতো কিছু থাকে না। কানের অভ্যন্তরীণ গঠন ও সুরক্ষা ব্যবস্থা। কানের চুল, হেয়ার ফলিকলস, কানের ভেতরে ছোট ছোট চুল থাকে, যেগুলো বাইরের ধুলাময়লা, পোকামাকড় ঠেকিয়ে রাখে। এরওয়াচ বা কানের কষ, এটি একটি প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা। এতে জীবাণুনাশক উপাদান থাকে আর পোকাদের জন্য এটা খুবই বিরক্তিকর। অনেক সময় পোকা কানে ঢুকলেও কষের কারণে মারা যায় বা বেরিয়ে আসে।